আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। তো তোমরা যারা এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যারা এবার সৈনিক পদে আবেদন করেছো, তোমরা ইতিমধ্যে কম বেশি জেনে গিয়েছো যে তোমাদের মাঠ কার্যক্রম কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো সবাই মাত্র কিন্তু মাঠ কার্যক্রমটা শুরু হয়েছে, এক বা দুইটা জেলার মাঠ কার্যক্রমটা চলমান রয়েছে বর্তমানে। তো একে একে কিন্তু সব জেলার এস এম এস দিয়ে দিবে। তো যাই হোক, এক ভাই আমাকে কমেন্ট করেছে যে আমরা তিন বন্ধু একসাথে আবেদন করেছিলাম, কিন্তু আমার এস এম এস আসছে, তাদের দুইজনের এস এম এস আসলো না। কিন্তু এই সমস্যাটা কেন হচ্ছে, কোন কোন সমস্যার কারণে এস এম এস আসছে না, অথবা কোন কোন ভুল করলে আমাদের এস এম এসটা আসবে না, প্লিজ এই নিয়ে একটা ভিডিও বানান। তো তোমাদের অনেক রিকোয়েস্ট করার পরে আজকের এই ভিডিওটা নিয়ে হাজির হলাম। তো পুরো ভিডিওটা তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখো, আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবে। তো চলো বেশি কথা না বলে আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। তো তার আগে একটা কথা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো গাইস, তোমরা যারা এবার সৈনিক পদে আবেদন করেছো, আজকের এই ভিডিওটি খুবই ধৈর্য সহকারে এবং মনোযোগ সহকারে দেখো, কারণ এস এম এস না আসলে কিন্তু তুমি কখনোই মাঠ করতে পারবে না। সো অবশ্যই কিন্তু মাঠ কার্যক্রম করার জন্য তোমার আগে এস এম এসটা আসা চাই। তো এমন কিছু ভুল রয়েছে যে ভুলগুলো করলে বা ভুলগুলোর কারণে কিন্তু তোমার এস এম এসটা কখনোই আসবে না। তো গতবারও কিন্তু এরকম অনেকজনের অনেক সমস্যা হয়েছিল, যে কারণে তারা মাঠ কার্যক্রম করতে পারে নাই। সো তোমাদেরও কিন্তু এরকম সমস্যা হতে পারে। সো সমস্যা হওয়ার আগে তোমরা আগে থেকে সাবধান হয়ে যাও। তো তোমরা যারা এবার সৈনিক পদে আবেদন করেছো, কম বেশি সকলেই জানো যে ইতিমধ্যে কিন্তু সৈনিক পদের এস এম এস দেওয়া শুরু হয়ে গেছে এবং মাঠ কার্যক্রমটা শুরু হয়ে গেছে। তো এখন আমি যে কথাগুলো বলবো যে কোন কোন সমস্যা করলে বা কোন কোন ভুলের কারণে এস এম এস আসবে না, তো প্রত্যেকটা পয়েন্ট কিন্তু অবশ্যই একটু ধৈর্য সহকারে এবং মনোযোগ দিয়ে দেখবে। তো গাইস, এক নম্বরে যে সমস্যাটির কথা বলবো সেটা হচ্ছে তোমার আবেদন করার সময় যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে। সাপোজ ধরো তুমি একটা বিষয় চিন্তা করো যে তোমার হাইট, ওয়েট, বুকের মাপ যাই থাকুক না কেন, মাঠে কিন্তু তোমার এক থেকে দেড় ইঞ্চি করে সপ্তাহে কমানো হবে। সো এটাই তোমরা কম বেশি সকলেই জানো। তো দেখা যাচ্ছে তোমার উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং সৈনিক পদের মাঠেও কিন্তু তারা নেবে সর্বনিম্ন পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। এখন তুমি আবেদন করার সময় তোমার উচ্চতা যখন পাঁচ ফুট পাঁচ ইঞ্চি দেবে, তখন মাঠে গেলে কিন্তু তোমার এক ইঞ্চি কমানো হবে, অর্থাৎ তখন তোমার উচ্চতা থাকবে পাঁচ ফুট চার ইঞ্চি। তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ সমস্যা। তো এখানে আবেদন করার সময় তোমরা ছেলেরা যারা উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি দিয়েছো এবং মেয়েরা যারা উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি দিয়েছো, তোমাদের এস এম এস আসার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকবে। তারপরে রয়েছে ওজন এবং বুকের মাপ। তো ওজন এবং বুকের মাপ এই দুইটা বিষয় কিন্তু উচ্চতার মতো ওরকম একইভাবে তোমার মানে যাচাই বাছাই করা হবে। তারপরে তুমি যদি সেখানে উপযুক্ত হও তাহলে তোমার এস এম এসটা দিবে, আর যদি উপযুক্ত না হও তাহলে কিন্তু তারা এস এম এসটা দিবে না। তারপর আরেকটা বড় সমস্যা রয়েছে, সেটা হচ্ছে এখানে আবেদন করার সময় কিন্তু একজন প্রার্থীকে বিভিন্ন ইনফরমেশান দিতে হয়, যেমন তার নিজের এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন কোড নাম্বার, পিতামাতার এনআইডি কার্ডের নাম্বার, এরকম অনেক জিনিস কিন্তু সেখানে দেওয়ার প্রয়োজন হয়। তো অনেকে দেখা যায় অনেক সময় ভুল করে থাকে। তো এরকম ছোটোখাটো ভুল হলে কিন্তু কোনো সমস্যা হবে না, কিন্তু তুমি যদি এখানে জেলা কোডটা ভুল করো তাহলে কিন্তু তোমার এস এম এসটা আসবে না। হ্যাঁ, তোমার এস এম এসটা আসবে, কিন্তু তোমার জেলা কোডটা ভুল করলে তোমার জেলা কোডটা যে জেলার নাম হবে সেই জেলায় যখন এস এম এসটা দিবে তখনই কিন্তু তোমার এস এম এসটা আসবে। তো তখন কিন্তু তুমি মাঠ কার্যক্রম করতে পারবে না, কারণ তুমি এক জেলার প্রার্থী হয়ে কিন্তু অন্য জেলায় কখনো মাঠ কার্যক্রম করতে পারবে না। সো আবেদন করার সময় যাদের জেলা কোডটা ভুল হয়েছে তারা কিন্তু এবার হয়তো সম্ভবত মাঠ কার্যক্রম করতে পারবে না। তো এটা কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি না। তো তোমাদের এস এম এস না আসার সম্ভাবনা কিন্তু একটু বেশি থাকবে যাদের জেলা কোডটা ভুল হয়েছে। তো তারপরে যে সমস্যাটির কথা বলবো সেটা হচ্ছে তোমাদের আবেদন করার সময় কিন্তু এখানে অবশ্যই একটা ফোন নাম্বার দিতে হয়, যে ফোনটার মাধ্যমে তোমার মাঠে যাওয়ার এস এম এসটা প্রদান করা হবে। কিন্তু অনেকেই দেখা যায় যে যে সিমটা দিয়ে এখানে আবেদন করো ওই সিমটা কোনো কারণে নষ্ট হয়ে যায় বা হারিয়ে যায়। তো নষ্ট হয়ে গেলে বা হারিয়ে গেলে কিন্তু তোমার এস এম এসটা তারা দিবে, কিন্তু তোমার সিমটা যেহেতু নষ্ট হয়ে গেছে তোমার সিমে কিন্তু ওই এস এম এসটা গ্রহণ করতে পারবে না। সো এক্ষেত্রে কিন্তু তোমার এস এম এসটা আসবে না। সো অনেকেই আমাকে কমেন্ট করে যে আমার সিমটা হারিয়ে গেছে বা সিমটা নষ্ট হয়ে গেছে, এখন আমি কী করব। তো এখনও কিন্তু সময় রয়েছে, তোমাদের যাদের এরকম সমস্যা রয়েছে তোমরা অবশ্যই সিমটা তুলে ফেলো। তারপর যে সমস্যাটির কথা বলবো এটা খুবই কমন একটা সমস্যা এবং খুবই গুরুত্বপূর্ণ একটা সমস্যা, অবশ্যই ধৈর্য সহকারে দেখো। তো তুমি যখন এখানে আবেদন করবে, তুমি যে সিমটাতে আবেদন করবে সেই সিমটা কিন্তু সবসময় তোমাকে চালু রাখা প্রয়োজন। আর এই সিমটা চালু রাখার জন্য কিন্তু যে কোনো একটা ফোনের ভিতরে তোমার সিমটা চালু করে রাখতে হবে। তো অনেকে দেখা যাচ্ছে যে সিমটা চালু রয়েছে বাট ফোনটা কোনো কারণে নষ্ট হয়ে গেল, তাহলে কিন্তু তোমার এস এম এসটা আসবে না। অর্থাৎ তারা এস এম এস দিবে কিন্তু তোমার ফোনের মেসেজ বক্স কিন্তু এস এম এসটা গ্রহণ করতে পারবে না। সো এক্ষেত্রে কিন্তু তোমার এস এম এসটা পাবে না। আবার অনেক সময় দেখা যায় ফোনটা চালু রয়েছে কিন্তু ফোনের নেটওয়ার্ক আইসির সমস্যা রয়েছে। এখন তুমি মনে করতেছো তোমার সিমটা চালু রয়েছে, তোমার ফোনটা চালু রয়েছে, তোমার এস এম এসটা আসবে, কিন্তু এই যে নেটওয়ার্ক আইসির সমস্যা রয়েছে এই সমস্যাজনিত কারণে হয়তো তোমার ফোনটা মেসেজটা গ্রহণ করতে পারবে না। সো এটাও কিন্তু একটা কারণ তোমার এস এম এস না আসার। তো আমি এখন যে সমস্যাটির কথা বলবো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সমস্যা, আর এই সমস্যাটা হচ্ছে নেটওয়ার্ক সার্ভারজনিত কোনো সমস্যা। সো দেখা যাচ্ছে তুমি যে সিমটা দিয়ে এখানে আবেদন করেছিলে ওই সিমটা এবং ফোনটা দুটোই চালু রয়েছে এবং তোমার জেলায় এস এম এস আসা শুরু হয়ে গেছে। এখন তুমি অপেক্ষা করতেছো যে তোমার এস এম এসটা আসলে কবে আসবে। তো এরকম হঠাৎ করে দেখা যাচ্ছে যে তোমার আশপাশের যাদের রোল, অর্থাৎ তোমার রোল মনে করো সাপোজ একশো, এখন তোমার আগের রোল যার নিরানব্বই এবং তোমার পরের রোল যার একশো এক, তাদের এস এম এসটা আসছে বাট তোমার এস এম এসটা আসতেছে না। তো এরকমও কিন্তু অনেক সমস্যা হয়ে থাকে। তো এটা কিন্তু মূলত তোমার ফোনের বা সিমের কোনো সমস্যা না, এটা হচ্ছে নেটওয়ার্কজনিত সমস্যা। যেমন ধরুন তুমি সেখানে সিলেক্ট হয়েছো, তোমার এস এম এসটা তারা দিয়েছে, বাট নেটওয়ার্কজনিত সমস্যার কারণে বা নেটওয়ার্ক সার্ভারের সমস্যা থাকার কারণে তোমার ফোনে এস এম এসটা আসে নাই। তো এরকম যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা বেশি দুশ্চিন্তা করবে না, কারণ দেখা যাচ্ছে তোমার মাঠ যেদিন হবে ঠিক তার বাহাত্তর ঘন্টা আগে একটা এস এম এস, আটচল্লিশ ঘন্টা আগে একটা এস এম এস এবং চব্বিশ ঘন্টা আগে একটা এস এম এস, অর্থাৎ তোমার মাঠ কার্যক্রম হওয়ার তিন দিন আগে কিন্তু তোমাকে জানিয়ে দেওয়া হবে, দুই দিন আগে জানিয়ে দেওয়া হবে এবং একদিন আগে জানিয়ে দেওয়া হবে। তো তিনটা এস এম এসই কিন্তু তারা দিবে, তিনটা এস এম এসই একই থাকবে। তো দেখা যাচ্ছে প্রথমবার যখন তারা এস এম এসটা দিল, হয়তো কোনো কারণে তোমার ফোনে মেসেজটা গ্রহণ করতে পারলো না, তো পরবর্তীতে আরও কিন্তু দুইটা এস এম এস দিবে, যে কোনো একটা কিন্তু অবশ্যই গ্রহণ করতে পারবে। সো এইরকম যদি কোনো সমস্যা থাকে কোনো দুশ্চিন্তা করবে না। তো গাইস, তোমরা যারা এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছিলে, তোমাদের এই ছিল আজকের ভিডিওর মূল টপিক। তো এই যে গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্টের কথা আমি বললাম, এই পয়েন্টগুলোর কারণে কিন্তু মূলত তোমাদের এস এম এসটা আসে না। তো আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বুঝতে পারছো। তো এছাড়া কিন্তু আরও অন্যান্য ছোটোখাটো অনেক সমস্যা রয়েছে, যে সমস্যাগুলো থাকলে তোমার এস এম এসটা আসবে, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। যেমন ধরো তুমি এখানে যখন আবেদন করবে হয়তো তোমার অনেক ইনফরমেশান এখানে দিতে হয়, তো কোনো একটা কারণে দেখা যাচ্ছে যে তুমি যখন তোমার পিতা অথবা মাতার এনআইডি কার্ডের যে নাম্বারটা দিতে গিয়েছো, সে নাম্বার দেওয়ার সময় তোমার হয়তো একটু ভুল হয়েছে। সো এরকম ছোটোখাটো সমস্যা হলে কিন্তু কোনো সমস্যা হবে না, তোমার এস এম এসটা আসবে। বাট জন্য জেলা কোড তুমি কখনোই ভুল করবে না, কারণ জেলা কোড ভুল করলে কিন্তু তোমার পুরো একটা বছরই লস। তো গাইস, এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে মাঠে যাওয়ার এস এম এস না আসার সকল সমস্যা বা কোন কোন কারণে তোমাদের এস এম এস আসবে না। আশা করি বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বোঝাতে পারছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। তাহলে ডিফেন্স সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার প্রথমে তুমি পেয়ে যাবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।